তাকে গোসলের সব প্রস্তুতি সম্পন্ন। বলেছিলাম আজকে তাকে গোসল করাই দিব, বাট বাহিরে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, চিন্তা করতেছিলাম করাবো কিনা। সে দেখতে আসছে তার প্রস্তুতি কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, ওকে কিনা। তো ওয়েদারটা ঠান্ডা দেখে প্রথমে ভাবছিলাম যে গোসল করাই দিব না, পরে ভাবলাম যে না, ওকে আসলে গোসলটা করাই দেওয়া উচিত, ওর ভালোর জন্যই, ওর শরীরটা একটু ঝরঝরা লাগবে, ভালো লাগবে। তাই প্রথমে ওকে আমি একটু হালকা হালকা করে অভ্যস্ত করছি। প্রথমে দিলেই হচ্ছে ভয় পাবে, তাই ওকে আমি পানির সাথে অভ্যস্ত করার চেষ্টা করছি। আমার বাচ্চা কাচ্চারা, মানে আমার বড় যেগুলো আছে চারটা, জন্মের পরে টুকি পমপম কখনো গোসলই করে নাই। মিঠাই দুইবার গোসল করাইছি, ওকে গোসল করানো একটা যুদ্ধ। আর আমার হচ্ছে থাকে না পরিস্থিতি বা ঘরের ই অনুযায়ী হচ্ছে আসলে আমার ওদেরকে আলাদাভাবে গোসলের একটা জায়গা দেওয়ার মতো অবস্থা নাই। দেখা যায় গায়ের মধ্যে সাবান নিয়ে ওরা দৌড় দেয়, এরকম একটা রণক্ষেত্র তৈরি হয়। আর পুতুকে গোসল করানোটা বিশ্বযুদ্ধের চাইতে কোনো অংশ কম না। ধস্তাধস্তি হবে, আমার হাত পা যা যা আছে সব ছিলা যাবে, বিনিময়ে ওই গায়ের মধ্যে শ্যাম্পু নিয়ে সে চারতলা থেকে নিচে নেমে দৌড় দিবে। এরকম হয়েছে দেখে ওদেরকে আমি গোসল করানো বন্ধ করে দিছি, আর করাই না। এখন ওরে গোসল করানোটা জরুরি। ওরে প্রথম দিনই করানোটা জরুরি ছিল, কিন্তু রাতে নিয়ে আসছি তাই আর রিস্ক নেই নেই, আজকের দিনটা বেছে নিলাম। তো ওরা আস্তে আস্তে আমি অভ্যস্ত করাচ্ছিলাম পানিতে, যেন ভয় ও চিৎকার না দেয়। কিন্তু মোটামুটি ও হচ্ছে একটা লক্ষ্মী বাচ্চা, খুব বেশি বিরক্ত করে নাই। দেখতেই তো পারতেছেন কতটা শান্ত শিষ্টভাবে ও হচ্ছে গোসল করতেছে। তো গাটা ভেজানোর পরে বুঝলাম যে ওর গায়ে আসলে অনেক ক্ষত, যেটা ইয়েতে বোঝা না গেলেও পশম যখন বাতাসে ফুলে থাকে তখন বোঝা না গেলেও এখন ভেজানোর পরে দেখা যাচ্ছে। যেটাই হোক, ক্ষতগুলো এখন আর মানে কাঁচা নাই, সবগুলোই শুকানো ক্ষত। তো রাস্তাঘাটের জীবন কতটা কষ্ট কাটাইছে এটা আসলে আমরা অনুভব করতে পারলেও ভালোই হচ্ছে ও বুঝতে পারবে যে ওর কতটা কষ্ট হয়েছে, কতটা কি হয়েছে। মানুষের লাথি ইউজটা যত কিছু ছিল সে খাইছে, কোনো কিছু বাদ রাখে নাই। যাই হোক, আল্লাহ বাচ্চাটার ভাগ্যে ভালো কিছুই রাখছে, এই জন্যই হয়তো আমার কাছে আল্লাহ এনে দিছে। তো মুখ মুখটা বাকি রয়ে যায় দেখে আমি আলাদা করে হচ্ছে শ্যাম্পু একটু নিয়ে ওর মুখে ডলে দিচ্ছি। এখন মুখটা না ধুলে তো আসলে পুরো গোসলটা সম্পূর্ণ হয় না, কারণ ফেসটা তো ওর অনেক খারাপ অবস্থা, ফেসের মধ্যে অনেক জায়গায় ময়লা টয়লা লেগে আছে। তাই ওকে আলাদাভাবে একটু ফেসটা আমি ক্লিন করে দিলাম, পানিটা চেঞ্জ করতে গেলাম। যেহেতু গোসলখানায় আমার গোসল করানো সম্ভব না, তাই আমি ওকে ঘরে নিয়েই হচ্ছে সব কিছু সামনে নিয়ে বসছি গোসল করানোর জন্য। এই ভয়েসটা দিতে দিতে সে আমার মাথার কাছে এসে বসে বসে এখন আমার মাথা চাটতেছে। কি লক্ষ্মী বাচ্চা তুমি না মা? মা thank you আমার জীবনে আসার জন্য।
তো এরপরে হচ্ছে ওর ডিওয়ার্মিং ফ্লি সবই তো ডান, এখন শুধু হচ্ছে বডি ক্লিনের একটা ই ছিল, এটাও করে ফেলছি। তো গোসলের লাস্টে সে হচ্ছে চলে গেছিল, এত সুন্দর করে আমি গোসল টোসল করাই দিলাম তাকে, সে গোসল শেষ করে মুছাইও দিলাম, সে চলে গেল খাটের তলে। মাথাটা আমি এভাবে ধরে নিছি যাতে ওদের কানে পানি না যায়, ও যেহেতু ওদের কানটা খুবই সেন্সিটিভ, তাই আমি ওর কান দুইটা ধরে তারপর ওর মাথায় একটু পানি দিলাম, পুরো বডিতেই পানিটা দরকার। গোসলটা করলো সে, তার এখন নিশ্চয়ই ভালো ফিল হচ্ছে। ইন্দুরের বাচ্চাটার দেখতে পুরো একটা ইন্দুর ইন্দুর লাগে, এটা একটা ইন্দুরের বাচ্চা, ইন্দুরের বাচ্চা, ইন্দুরের বাচ্চা। তো গোসল তো শেষ, এখন আমরা গা মুছামুছি পর্বে যাব। এই যে তার লুকটা দেখেন, সে গা মুছতেও দিচ্ছে, কোথাও দৌড় দিয়ে পালায়া যাচ্ছে না। তো আমি খেয়াল করিনি আসলে কানের ব্যাপারটা, ওর কানে অনেক ময়লা জমে গেছে, তাই গোসল করানোর পরে মনে হলো কানটার দিকে তাকায় দেখি কানে প্রচুর ময়লা, তাই এই ফাঁকে কানটাকেও ক্লিন করে দিলাম। বাচ্চাটা মাশাআল্লাহ একটা লক্ষ্মী বাচ্চা। ওরা আসলে লক্ষ্মী হয়, আমরা ওদের বুঝতে পারি না। আমরা যদি ওদের একটু বুঝতে পারি তাহলে ওরা ওদের এত কষ্ট হয় না। মানুষের তো আসলে শেষ নাই চাহিদার, বহুত কিছু আছে, পাওয়ার পরও মানুষের আরও চাহিদা দেখা যাচ্ছে। সম্পত্তি থাকার পরও বাপ, ভাই, চাচা, ফুপু সবাইকে মেরে ওই সম্পত্তিটাও মানুষ ভোগ করতে চায়। বাট ওরা তো অবলা, ওদের তো এত কিছু চাওয়ার নাই, ওদের শুধু দুই বেলা বা তিন বেলা একটু খাবারটাই, এছাড়া ওরা আর আমাদের কাছে কোনো কিছুই চায় না। আর এটা আমাদের নৈতিকতার মধ্যেও পড়ে, কারণ ওদেরকে আল্লাহ আমাদের ওদেরকে আল্লাহ পাঠাইছি হচ্ছে আমাদেরকেও কি বলে উসিলা করে যেন ওদেরকে আমরা খাবার দিই দিই। এই যে গোসল করানোর পর সে কোথায় গেছে, ওই এখন খাটের নিচে ঢুকবে। যেটাই হোক, আসলে মানুষের চাহিদার শেষ নেই। মানুষের চাহিদা মানুষ যত পায় তত চায়, তো যত পায় তত চায়। আর ওদের চাহিদা নগণ্য, জাস্ট সামান্য, বেশি কিছু না, অল্প।